নমস্কার বন্ধুরা, এসএস কৃষ্ণায় স্বাগত। আজকের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তা তোমরা দেখো। আজকের বাজারে গেছিলো, কী মাছ নিয়ে এসছে। আজকের বাজারে গিয়ে ম্যাট ট্যাংরা নিয়ে এসেছে। দেখো বড় ম্যাট ট্যাংরা। এই মাছটা পাতুরি করব। তা পাতুরি কী দিয়ে কী দিয়ে পাতুরি করব তাহলে তোমরা দেখতে থাকো। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি নুন দিয়ে, এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। আমি একটু ঝালের পরিমাণটা বেশিই দিচ্ছি, কারণ এই মাছের ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু ঝালটা বেশি দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এবারে এইটা ভালো করে মেখে নেব। আমার মাখা কিন্তু হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে, তাহলে খেতেও নিশ্চয়ই ভালোই হবে। নিয়ে নিয়েছি কলা পাতা। কলা পাতা একটু তেল দিয়ে নিলাম। এটা দিলে মাছটা নিচে লেগে যায় না, তাই তেলটা দিয়ে ভালো করে একটু লাগিয়ে নেব। সব জায়গায় তেলটা কিন্তু লাগিয়ে নিয়েছি। দেখো এইভাবেই কিন্তু লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মাছটা নিচে লেগে যাবে। আমার লাগানো হয়ে গেছে। দেখো এক এক করে এবার মাছগুলো সাজিয়ে নেব। আর এইভাবেই মাছটা করে খাবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার তো খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো মাছের মাথাটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। তাই এইভাবে মাছের উপর যে পেঁয়াজ আর রসুনটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা মাখা দিয়ে দিচ্ছি। কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, নিচে দুটো পাতা দিয়ে দিয়েছি, নয়তো পোড়া লেগে যাবে। তাই আমি মাছটাও দিয়ে দিলাম। এবার কিন্তু এটা মিডিয়াম আঁচে করতে হবে, কিন্তু এটা হাই আঁচে করলে কিন্তু পোড়া লাগবে, ভালো মাছটা সিদ্ধ হবে না। আর গাবলায় ধুয়ে যে জলটা ছিল সেটা মাছের ভিতরে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখো আধা ঘন্টা পর নিয়ে এসেছি, আমার মাছ এক পিঠ কিন্তু হয়ে গেছে। এবার ফিরিয়ে দিতে হবে, নামিয়ে নিয়ে এসেছি। আর আরেকটা কলা পাতা নিয়ে নিয়েছি, উপরে কলা পাতাটা দিয়ে দিলাম। দিয়ে একটা কিন্তু উপরে থালা দিতে হবে, না দিলে কিন্তু মাছটা পড়ে যাবে। আর উপরে এক হাত দিতে হবে, আর নিচে ডানারটা দিয়ে দেখো এইভাবে ফিরিয়ে দিতে হবে। আমার ফিরানো হয়ে গেছে। দেখো নিচের পাতাটা পুড়িয়েই গেছে, কিন্তু যে মাছের পাতাটা কিন্তু সেরকম পোড়া হয়নি। আর মাছটা আমি দেখাচ্ছি তোমাদের কীরকম হয়েছে। দেখো মাছটা লাল লাল হয়ে গেছে, এত সুন্দর দেখতে লাগছে। আবার এই পিঠ কিন্তু আমি আধা ঘন্টার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। আমার মাছ পাতুরি পুরো রেডি। রেসিপিটি কীরকম লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।